মার্কেটের মধ্যে আমরা কন্টিনিউয়াস সেলিং দেখতে পাচ্ছি। নিফটি পর পর পাঁচটা ট্রেডিং সেশন আমরা দেখছি নেগেটিভেই ক্লোজ দিচ্ছে। আজকে আমরা নিফটিকে দেখলাম, সেখানে একটা ভালো সেলিং হয়েছে। নিফটি দুশো তেতাল্লিশ পয়েন্ট নিচে, সেন্সেক্স আটশো ছাপ্পান্ন পয়েন্ট এবং ব্যাংক নিফটি তিনশো উনত্রিশ পয়েন্ট নিচে ক্লোজ হয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স চারশো তিয়াত্তর পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো উনষাট পয়েন্ট নিচে ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে এতটা সেলিং হচ্ছে কেন, সেলিংটা আসছে এবং মার্কেটে আজকে একটা পজিটিভ নিউজ আছে, সেটা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। এর সাথে সাথেই আজকে তিনটে স্টক নিয়ে ডিসকাস করব। একটা হচ্ছে ব্যাংকিং স্টক আর দুটো IT stock নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা আজকে সপ্তাহ শুরুতেই দেখলাম মার্কেটের মধ্যে একটা ভালো ক্র্যাশ এসেছে এবং বিভিন্ন ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি ভালো ডিক্লাইনিং ট্রেড করছে। মানে প্রায় উনিশটা ইন্ডেক্সের মধ্যে ষোলোটা ইন্ডেক্সই কিন্তু এখন ডাউনের মধ্যে ট্রেড করছে। আর নিফটিকে যদি আমরা এই ফেব্রুয়ারি মাসে দেখি, প্রায় ফাইভ পার্সেন্ট ডিক্লাইনে অলরেডি ট্রেড করেছে। আর নিফটির তার হায়ার লেভেল যেটা সেপ্টেম্বরে পিকটা তৈরি করেছিল, সেখান থেকে প্রায় ফোরটিন পার্সেন্ট কারেকশানে এখন নিফটি ট্রেড করছে। কারণ স্লোয়িং ইকোনমিক গ্রোথ, এফআইসদের আউটফ্লো, এছাড়াও ডিসঅ্যাপয়েন্টেড আর্নিং রেজাল্ট, এসবের পরিপ্রেক্ষিতে মার্কেটে কন্টিনিউয়াস সেলিং চলছে। এর সাথে সাথেই আমাদের ট্রাম্প স্যারের টেরিফ নিয়েও কিন্তু মার্কেটে বেশ একটা ফিয়ার তৈরি হয়েছে। তো এছাড়াও গ্লোবাল কিউজের জন্য মার্কেটে এতটা সেলিং হচ্ছে। আমরা মার্কেটের মধ্যে লাস্ট সিক্স মান্থ ধরে যদি মান্থলি চার্ট আমরা ওপেন করি, সেখানে আমরা দেখতে পাবো market already five month red candle তৈরি করে দিয়েছে এবং যদি ফেব্রুয়ারি মাসেও আমরা রেড ক্যান্ডেলই হয়তো দেখতে পাবো। তো সেখানে আমরা কিন্তু প্রায় ছ মাস কন্টিনিউ নিফটির মধ্যে একটা রেড ক্যান্ডেলই প্রত্যেক মাসে ক্লোজিং দিয়েছে। এটা কিন্তু জাস্ট লাস্ট আঠাশ বছর পর আমরা মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি। এমতো অবস্থায় মার্কেটের মধ্যে সিটি গ্রুপ তারা কিন্তু পজিটিভ দেখতে পাচ্ছে।
নিফটি ফিফটি ইন্ডেক্সে তারা একটা বুলিশ রিপোর্ট পেশ করেছে, যেটা বলতে চাইছে যে আগামী দু হাজার পঁচিশের ডিসেম্বরে নিফটি ছাব্বিশ হাজারে পৌঁছে যাবে। তো এই একটা পজিটিভ রিপোর্ট আমাদের কাছে আজকে এসেছে। তো যাই হোক, আমরা এবার নিফটির লেভেলগুলোর দিকে ফোকাস করব। গতকালই আপনাদের সাথে যে সাপ্তাহিক ভিডিওটা করেছিলাম সেখানে উল্লেখ করেছিলাম যে নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট চার বাইশ হাজার চারশো নব্বই থেকে বাইশ হাজার পাঁচশো। তো আজকে আমরা দেখলাম সেই সাপোর্টটা নিফটি মেনটেন করেছে। নিফটি আজকে লো যেটা তৈরি করেছিল বাইশ হাজার পাঁচশো আঠেরো, সেখান থেকে সাপোর্ট নিয়ে ওপরের দিকে আমরা ক্লোজিং পেয়েছি বাইশ হাজার পাঁচশো বাহান্নতে। আর নিফটি কিন্তু একটা বড় গ্যাপ ছেড়ে এসেছে। আজকে ওপেনিং টাইমে ওপেন হয়েছিল বাইশ হাজার ছশো নয় আর হাই তৈরি করেছিল বাইশ হাজার ছশো আটষট্টি। তো ওপরের দিকে কিন্তু নিফটি একটা বড় গ্যাপ ছেড়ে এসেছে। তো যেদিনই এই গ্যাপটা ফিল আপ করবে সেদিন কিন্তু নিফটির মধ্যে একটা ভালো আপসাইড দেখতে পেতে পারি। তো নিফটি যদি বাইশ হাজার ছশো পঁচাত্তরের ওপর ট্রেড করে তাহলে কিন্তু হয়তো নিফটি মধ্যে যে গ্যাপটা ছেড়ে এসেছে সেটা ফিল আপ করতে পারে, সেটা ওপরের দিকে বাইশ হাজার সাতশো পঁচিশ পর্যন্ত আপসাইড আসতে পারে। তো এই আপ মানে গ্যাপ নিফটি কবে ফিল আপ করবে সেটা আমরা বলতে পারবো না, কারণ নিফটিকে আমরা watch এ রাখবো। যদি কখনো কোনো কারণে নিফটি ছ বাইশ হাজার ছশো পঁচাত্তরের ওপর ট্রেড করতে করতে ওপরের দিকে বাইশ হাজার সাতশো পঁচিশ পর্যন্ত যায় তাহলেই বুঝবো আমরা নিফটি তার গ্যাপটা ফিল করেছে। আর নিচের দিকে নিফটি যদি বাইশ হাজার চারশো নব্বইয়ের নিচে ট্রেড করতে থাকে ইমিডিয়েট নিফটিকে আমরা বাইশ হাজার তিনশো কাছে আসতে দেখতে পারি। নিফটির যে এই স্ট্রং সাপোর্ট বাইশ হাজার চারশো নব্বই থেকে পাঁচশোর কথা বললাম, এরপর নিফটিতে যে নেক্সট যে সাপোর্টটা আছে সেটা কিন্তু বাইশ হাজার একশোর কাছে। তো আগামীকাল যদি নিফটি বাইশ হাজার চারশো নব্বইয়ের নিচে ট্রেড করে তাহলে নিফটি বাইশ হাজার তিনশো পর্যন্ত আসতে পারে। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিতেও আজকে আমরা কিন্তু ভালো সেলিং দেখেছি। গতকাল ব্যাংক নিফটির জন্য যে সাপোর্টটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আটচল্লিশ হাজার, এবং বলেছিলাম যে ব্যাংক নিফটি হয়তো আজকে আটচল্লিশ হাজার তিনশোর কাছে সাপোর্ট নিতে পারে। তো মোটামুটি আমরা দেখলাম আটচল্লিশ হাজার দুশো একাশি আজকে লো করেছে, সেখান থেকেই সাপোর্ট নিয়ে ব্যাংক নিফটি ওপরের দিকে আটচল্লিশ হাজার সাতশো আটচল্লিশ পর্যন্ত আপসাইড দেখিয়েছে। তো ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে আটচল্লিশ হাজার ছশো একান্ন। ব্যাংক নিফটি যদি আটচল্লিশ হাজারকে ব্রেক করে তাহলে নিচের দিকে সাতচল্লিশ হাজার আটশোর কাছে আসতে পারে, আর আটচল্লিশ হাজার দুশো তিনশো এই জায়গায় যদি ব্যাংক নিফটিকে আমরা আবারও দেখতে পাই তাহলে এই জায়গায় একটা ভালো অপরচুনিটি হতে পারে, সেই জায়গায় বাই করা যেতে পারে। ওপরের দিকে আমরা ব্যাংক নিফটিকে আটচল্লিশ হাজার ছশো পঞ্চাশ থেকে আটচল্লিশ হাজার সাতশো সাতশো পঞ্চাশ পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি তিনটে যে স্টক নিয়ে ডিসকাস করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক। এই স্টকটা কারেন্ট প্রাইস চলছে উনষাট টাকা উননব্বই পয়সা। এই স্টকটা আজকে one point two two percent ডিক্লাইনে trade করেছে। এই স্টকের যদি ফিফটি টু উইক হাই দেখি নব্বইয়ের কাছাকাছি আছে, সেখান থেকে অলরেডি থার্টি ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করছে। আর এই স্টকটা লাস্ট এক থেকে দেড় বছর কিন্তু একটা ডাউন ডাউন ট্রেন্ডের মধ্যে ট্রেড করছে। তো যদি এই স্টকটাকে আপনারা Portfolio অ্যাড করার জন্য চিন্তা ভাবনা করেন তাহলে আমার মতে বলে এর থেকেও অনেক ব্যাংকিং বেটার স্টক রয়েছে যেগুলো আমরা Portfolio অ্যাড করতে পারি। তো আমার ভিউ অনুযায়ী এই স্টকটাকে আমরা জাস্ট ট্রেডিং পারপাসের জন্যই কিন্তু ইউজ করতে পারি। তো এই স্টকের যেটা ইমিডিয়েট সাপোর্ট আছে সেটা হচ্ছে চুয়ান্ন টাকার কাছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইনফো এজ লিমিটেড। এই স্টকটা IT সেক্টরে বিলং করে। তো IT সেক্টরে কিন্তু আমরা আজকে প্রায় টু পার্সেন্টের ওপর two point seven one percent decline দেখেছি এবং last six month I T sector thirteen percent decline দেখিয়েছে। তো আজকে এই ইনফো এজ এই স্টকটা প্রায় four point two nine percent decline দেখিয়েছে। তো আমরা ইনফো এজের যদি চার্টটা দেখি সেখানে আমরা দেখছি লাস্ট এক বছরে টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিক্লাইন দেখিয়েছে। আর এই স্টকের যেটা র্যালি আমরা দেখেছি লাস্ট এক বছরে, যেটা হচ্ছে পাঁচ হাজার ছশো টাকা থেকে ন হাজার একশো সাঁত্রিশ টাকা পর্যন্ত আপসাইড দেখিয়েছে, অর্থাৎ চৌষট্টি পার্সেন্ট আপসাইড দেখিয়েছে। তো ঠিক আছে, মার্কেটের সাথে সাথে এই স্টকের মধ্যেও আমরা একটা ডিক্লাইন দেখতে পেয়েছি এবং IT ইন্ডেক্সে আজকে ভালো ডিক্লাইন এসেছে বলে বিভিন্ন IT স্টককে আমরা যদি ফোকাস করি সেখানে ভালোই ডিক্লাইন দেখতে পাচ্ছি। তো এই স্টকের জন্য যেটা ইমিডিয়েট সাপোর্ট আছে ছ হাজার নশো টাকা। আশা করা যাচ্ছে যে এই ছ হাজার নশো টাকায় হয়তো সাপোর্ট নিতে পারে, তবে যদি মার্কেটের মধ্যে আরও কারেকশান আসে তাহলে হয়তো এইখানেও কারেকশান আসতে পারে। তাহলে ছ হাজার নশো টাকা ব্রেক করলে স্টকটা আরও বেশ কিছুটা নিচে আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিড়লা সফট। এই স্টকটাও আজকে প্রায় ওয়ান পার্সেন্ট নিচে ট্রেড করেছে, এটাও IT সেক্টরেই বিলং করে। এই স্টকটাও কিন্তু একটা কন্টিনিউয়াস সেলিংয়ের মধ্যেই ট্রেড করছে। আমরা বেশ কয়েক মাস ধরে এই স্টকটার মধ্যে ভালো সেলিং চলেছে এবং আপনাদের সাথে অনেকবারই এই বিড়লা সফট নিয়ে আলোচনা করেছি।
এই স্টকের কারণ যে ফিফটি টু উইক হাই রয়েছে সেটা আটশো বারো টাকা, সেখান থেকে স্টকটা already forty five percent decline দেখিয়ে দিয়েছে। আর এই স্টকের এক বছরে যে র্যালিটা দেখিয়েছে সেটা এইটটি ফাইভ পার্সেন্ট। তো এখন স্টকটা কিন্তু তার ফিফটি টু উইক লোয়ের কাছাকাছি ট্রেড করছে। স্টক স্টকের মধ্যে ইমিডিয়েট যে সাপোর্টটা আছে চারশো চল্লিশ টাকা, ছোট্টই একটা সাপোর্ট। এই সাপোর্টটা ব্রেক করলে স্টকটা কিন্তু বেশ আরও অনেকটা নিচে আসতে পারে। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। স্টক এবং ইন্ডেক্স কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নেবার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।